নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘস্থায়ী হবে না। অধ্যবসায় করুন এবং আপনি সেগুলি অতিক্রম করবেন। আজ আপনার বাড়িতে একটি সহায়ক এবং প্রেমময় পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দিন। এই সময়ে আপনি আপনার সম্পর্ক এবং ক্যারিয়ারে আরও স্পষ্টতা লাভ করবেন। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা চ্যালেঞ্জ এবং বৃদ্ধির উভয়েই প্রদান করে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। দৃঢ় সংকল্প এবং নমনীয় দৃষ্টিভঙ্গি বজায় রাখলে কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল হবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো দিন।
প্রেমে এটি আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য একটি ভালো সময়, যা সম্পর্কের মধ্যে আরও আনন্দ এবং ঘনিষ্ঠতা আনবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে উন্নত হতে পারে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে। পরিবারে সমস্যা তৈরি হতে পারে, বোঝাপড়া এবং ধৈর্য প্রয়োজন। বন্ধু বান্ধবদের সঙ্গে সাক্ষাৎ আপনার সামাজিক কল্যাণকে পুনর্জীবিত করে। স্বাস্থ্যগতভাবে চাপ পরিচালনা করা গুরুত্বপূর্ণ হবে এবং আপনি মাইন্ডফুলনেস বা ধ্যানের মধ্যে শান্তি খুঁজে পেতে পারেন। স্বাস্থ্যে যদি আপনি অতিরিক্ত কাজ এড়ান এবং বিশ্রামের জন্য সময় বের করেন, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আজ এটি ব্যক্তিগত বৃদ্ধিকে প্রচারকারী নতুন অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য আদর্শ দিন। উচ্চচাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। আজ আপনি দেখতে পারেন যে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী। আপনার অন্তর্দৃষ্টিকে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পথ দেখাতে বিশ্বাস রাখুন। আজ আপনার নেতৃত্ব দেওয়ার এবং অন্যদের প্রেরণা দেওয়ার ক্ষমতা প্রাধান্য পায়। আপনি আপনার কর্মজীবন এবং জনসাধারণের চিত্রে বৃদ্ধি অনুভব করতে পারেন, যা অন্যদের কাছ থেকে স্বীকৃতি এবং শ্রদ্ধার দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনার দক্ষতা শানিত করার উপর মনোযোগ দিন, যাতে আপনার ক্যারিয়ারের সুযোগগুলি বৃদ্ধি পায়। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। আজকের দিনটি আপনাকে আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আর্থিক সুযোগ রয়েছে, তবে তাড়াহুড়ো সিদ্ধান্ত বিপর্যয়ে পরিণত হতে পারে। আপনার প্রেম জীবন আজ কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। এটি আপনার আবেগগত বৃদ্ধির উপর কাজ করার এবং পরিবার ও প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য একটি ভালো সময়।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সঙ্গীর সাথে একটি ভুল বোঝাবুঝি মেরামত করবে। আপনার পরিবার আপনার পাশে থাকবে, আবেগিক সমর্থন প্রদান করবে। বন্ধুরা জটিল সমস্যায় আপনার আন্তরিক দৃষ্টিভঙ্গিতে স্বস্তি পায়। কাজ এবং ব্যক্তিগত প্রতিশ্রুতির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দেন এবং আপনার রুটিনে একটি ভালো সমন্বয় খুঁজে পান, তবে উন্নতি হবে। আধ্যাত্মিকতা আপনাকে শান্তি প্রদান করবে, যা আপনাকে আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকতে সাহায্য করবে। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনার পড়াশোনায় মনোযোগ এবং নিবেদিত প্রচেষ্টা আপনাকে বড় একাডেমিক সফলতায় নিয়ে যাবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে উচ্চতর লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করবে। ব্যয় অতিরিক্ত পরিমাণে বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি পেতে পারেন। শত্রু ভয় বাড়তে পারে। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরে বা বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশাগত ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।